কোচবিহার 1 নং ব্লকের চান্দামারী নস্য শেখ উন্নয়ন বোর্ডের তরফ থেকে সম্মেলনের আয়োজন করা হয় চান্দামারী রাজপুর গ্রামে। এই সম্মেলনের মাধ্যমে নস্য শেখ সম্প্রদায়ের উন্নয়নের বিষয়ে সাধারণ মানুষদের মধ্যে আলোচনা করেন নস্য শেখ উন্নয়ন বোর্ডের ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা। এদিন এই সম্মেলন থেকে ভাইস চেয়ারম্যান কোচবিহার জেলা নস্য শেখ উন্নয়ন বোর্ডের এক সদস্য জানান, মাইনরিটি দপ্তরের মাধ্যমে প্রচুর বরাদ্দ রেখেছে, কিন্তু মাইনরিটি সম্প্রদায়ের মানুষ সব বিষয়ে এখনও তেমনভাবে অবগত নয়। এই ধরনের সম্মেলনের মাধ্যমে সম্প্রদায়ের সুযোগ সুবিধাগুলো সাধারণ মানুষদের মধ্যে তুলে ধরা হবে। এছাড়াও এদিন সংগঠনের অন্যান্য সদস্যরা আরও কি জানিয়েছেন সম্মেলন থেকে শুনুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, হামার উত্তরবঙ্গ, সত্যের সন্ধানে আপনার সাথে আপনার পাড়ায়।
তো আমাদের চান্দামারী অঞ্চলে নস্য শেখ উন্নয়ন পরিষদের চান্দামারী অঞ্চলের আজকে অঞ্চল সম্মেলন। এই কোচবিহার 1 ব্লকের অন্তর্গত এই চান্দামারী অঞ্চল নস্য শেখ অধ্যুষিত একটা এলাকা। এখানে আমাদের পুরনো কমিটি রয়েছে, তবে আবার সেই কমিটিটাকে রিসাফল করে নিতে হচ্ছে, পুনর্গঠন করতে হচ্ছে। আর নতুন ডেভেলপমেন্ট বোর্ড পূর্ণাঙ্গ নোটিফিকেশান হয়েছে পূর্ণাঙ্গ বোর্ডের। তারপরে আমাদের এলাকার ভাইরা, আমাদের 1 ব্লক প্রেসিডেন্ট মোস্তফা হোসেন সাহেব, ব্লকের সেক্রেটারি মোবারক ভাই, তারা সমস্ত অঞ্চলগুলোকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার একটা প্রক্রিয়া তারা হাতে নিয়েছে, কর্মসূচি। এটা তারই অংশ। গত কয়েকদিন প্রাকৃতিক দুর্যোগ ছিল, যার জন্য সেভাবে তারা প্রস্তুতি নিতে পারেনি, কিন্তু তারপরেও যত মানুষের উপস্থিতি হয়েছে, সব বুথ থেকে লোক এসছে, তা ভালো লাগছে। আজকে আমাদের অঞ্চল কমিটিটা পুনর্গঠন যেমন হবে, সেই সাথে এই এলাকার লোকদেরকে একটু সচেতন হতে হবে যে তারা অনেক কিছু জানে না। তাদেরকে জানানোর কর্তব্যটা তো আধিকারিকদের ছিল। সরকার অনগ্রসর কল্যাণ দপ্তরে এবং মাইনরিটি দপ্তরে প্রচুর বরাদ্দ রেখেছে, সেই সাথে ডেভেলপমেন্ট বোর্ডও দিল নস্য শেখদের জন্য। কিন্তু দুঃখের বিষয় হলো যে মাইনরিটি দপ্তরের ফেসিলিটিসগুলো সম্পর্কে মাইনরিটিরা নিজেরাই জানে না, তাদেরকে সেভাবে জানানো হয়নি। আমরা নস্য শেখ উন্নয়ন পরিষদ তাদেরকে সচেতন করতে চাই। অনগ্রসর কল্যাণ দপ্তরের যে ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো নিয়েও সচেতন করব, এবং যাতে আমাদের জনজাতির মানুষ শিক্ষায় দীক্ষায় আর্থসামাজিক দিক থেকে উন্নতি লাভ করে, সেদিক দিক থেকে আমাদের ডেভেলপমেন্ট বোর্ড সর্বতোভাবে চেষ্টা করবে।
আমি আমিনাল হক, নস্য শেখ উন্নয়ন পরিষদ সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক এবং নস্য শেখ ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান।
আক্তার, নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ এবং ডেভেলপমেন্ট বোর্ডের এক্সিকিউটিভ মেম্বার।
আমরা কোচবিহার 1 নং ব্লকের অন্তর্গত চান্দামারি অঞ্চলে সম্মেলন, নস্য শেখ উন্নয়ন পরিষদের সম্মেলন সংগঠিত করলাম। এই সংগঠনে আমাদের অনেক জায়গার নস্য সম্প্রদায়ের মানুষরা এসেছে। তারা তাদের বিভিন্ন উন্নয়নের কথা এই সম্মেলনের মধ্য থেকে জানতে পারবে এবং বুঝতে পারবে আগামী দিনে কিভাবে এই সংগঠনের মধ্য থেকে নস্য শেখ উন্নয়ন পরিষদ মানুষগুলোর উন্নয়ন সংগঠিত করা যায় আর্থসামাজিক ক্ষেত্রে। সেই আলোচনাগুলোই আজকে আমরা এই সম্মেলনের মধ্য থেকে তুলে ধরব।
উন্নয়ন কিংবা অন্য কোনো সমস্যা কি রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে অনেক উন্নয়নের সমস্যা রয়েছে, যেমন এই মাদ্রাসাটা রয়েছে, বিভিন্ন একটা ভঙ্গুর অবস্থায় পড়ে রয়েছে। আমরা আশা করব এই মাদ্রাসাটাকে যাতে নস্য শেখ উন্নয়ন ডেভেলপমেন্ট বোর্ডের মাধ্যমে উন্নতি করা যায়, এই আশা আমরা নস্য শেখ উন্নয়ন বোর্ডের কাছে। মোস্তাফা হোসেন, কোচবিহার 1 নং ব্লক নস্য শেখ উন্নয়ন পরিষদের।